হ্যালো বন্ধুরা, দেখো আমি কি করছি। এটা এটা দেখো, এটা হচ্ছে তুলসীর মালা। আজকে মঙ্গলবার, বজরংবলীর বার। তো আমি প্রত্যেক মঙ্গলবারই চেষ্টা করি একুশটা ফুলের একুশটা তুলসী পাতার মালা গেঁথে বজরংবলীকে পুজো দেওয়ার চেষ্টা করি। প্রত্যেক মঙ্গলবারে করে ওঠা হয় না, বেশিরভাগই চেষ্টা করি দেওয়ার। দেখো আমি একুশটা তুলসী পাতা আগে প্লেটের মধ্যে বুনে নিয়েছিলাম, এখন একটা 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 করে যে মালা গেঁথে নিচ্ছি। দেখো এইভাবে করে। হুম হুম। কিন্তু বাড়িতেই অনেক তুলসী গাছ, তাই ভাবলাম একটা মালা গেঁথে দিতে কী অসুবিধা, তাই না? আমাদের তো পাতা কিনতে হয় না, অনেকের তো তুলসী পাতা কিনে তারপর পুজো দিতে হয়। আমাদের বাড়িতেই তুলসী গাছ, কারণ আমাদের বাড়িতে গোপালের মন্দির, তো আমাদের গোপালের জন্য প্রতিনিয়ত তুলসী পাতা লাগে। তো আমাদের বাড়িতে এর জন্য অনেক তুলসী তুলসী গাছ লাগানো হয়। তো মঙ্গলবার করে আমি চেষ্টা করি একুশটা তুলসী পাতার মালা গেঁথে বজরংবলীকে দেওয়ার। হুম, যে আমাদের গোপালরা বসে আছে দেখো, বজরংবলীর ফটোটা একটু ওঠা। দেখো আমার বজরংবলীর ফটো, ফটো দিয়ে পুজো করি আমি। হুম, হতে থাকুক।
দেখো আমার মালাটা কতটা বড় হয়েছে। আর দু তিনটে বাকি আছে ফুল, দু তিন চারটে বাকি আছে, আর চারটে তুলসী পাতা আছে। আর আসলে আমার পুজো পাঠ করতে খুব ভালো লাগে, কিন্তু কাজকর্মের মাঝে হয়ে ওঠে না। তবুও যতটা পারি চেষ্টা করি। রান্না বাড়া তো অনেক রকম কাজকর্ম থাকে ঘরে। দেখো বন্ধুরা, আমার মালাটা কমপ্লিট হয়ে গেছে, অনেকটাই বড় হয়েছে মালাটা। এটা আমার বজরংবলীকে আমি পরায় দেবো এখন। এই দেখো আমার বজরংবলীকে আমি তুলসীর মালা পরিয়ে দিয়েছি। এই যে পাশে হনুমান চল্লিশাটাও আছে। মঙ্গলবার করে আমি চেষ্টা করি তুলসী পাতার মালা দিয়ে বজরংবলীকে হনুমান চল্লিশাটা পরে একটু পুজো দেওয়ার। তো আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানাবে।